আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন, আমরা সাধারণ শিক্ষার্থীরা সাধারণ শিক্ষার্থী হিসাবে গত দুই দিন আগে আওয়ামী লীগের দোসর দালালদের বিরুদ্ধে একটা অপসারণের জন্য একটা মানববন্ধন করেছি, শান্তিপূর্ণ মানববন্ধন। শান্তিপূর্ণ মানববন্ধন করার পরে আমরা স্মারকলিপি জমা দিয়েছি ডিসি বরাবর। আমাদের সকল কার্যক্রম শান্তিপূর্ণই ছিল। শান্তিপূর্ণ কার্যক্রম করার পরেও আমরা ছাত্রলীগের বা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের থেকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি পাচ্ছি। আমরা হুমকি, এই যে দুই হাজার চব্বিশের এতগুলো শহীদের রক্তের বিনিময়ে আমরা দুই হাজার চব্বিশে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতার পরবর্তীতে এসেও যদি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের হুমকি পেতে হয়, তাহলে হচ্ছে আমার মনে হচ্ছে আবু সাইদ, ওয়াসিম, মুগ্ধরা উপরে গিয়েও শান্তি পাচ্ছে না। কারণ এই যে চব্বিশ, তাদের চেতনার যে চব্বিশ, এই চব্বিশের আন্দোলনের পরেও যদি আমাদেরকে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ হুমকি দেয়, হ্যাঁ, তাও একজন দোসরের জন্য, তাও একজন সরকারি কর্মকর্তার জন্য, তাহলে আসলে আমাদের জন্য খুবই লজ্জাজনক। আমরা আমরা এই হুমকির জন্য তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের প্রশাসন কি করে আমরা সেটা জানতে চাচ্ছি যে প্রশাসন কি করছে, যে আমরা সাধারণ শিক্ষার্থীরা শান্তিপূর্ণ মানববন্ধন করার পর আমাদের উপরে হুমকি আসতেছে। আমরা আমরা তার তার বিরুদ্ধে শান্তিপূর্ণ মানববন্ধনের অবস্থান নিয়েছিলাম। শান্তিপূর্ণ মানববন্ধন করে আমরা স্মারকলিপি দিয়েছি, কিন্তু এর পরপরই আমাদের বিভিন্ন মাধ্যমে হুমকি ধামকি থেকে নানান ধরনের বিভিন্ন আহ হেনস্থা করা হয়েছিল আমাদেরকে। যেমন আমি যদি উল্লেখ করি, আমাদেরকে সরাসরি তারা তারা বিভিন্ন পথ অবলম্বন করেছে, তারা সরাসরি আমাদেরকে না বলে এমন হয়েছে আমাদের বাবা মা যারা বাটন ফোন ইউজ করে তাদেরকে বিভিন্ন অ্যাপের মাধ্যমে অ্যাপের মাধ্যমে কল দিলে আপনারা হয়তো জানেন যেটা সঠিক নাম্বারটা আসে না, ওটা বিভিন্ন বার নাম্বার ঘুরে ঘুরে আসে। তার বিভিন্ন অ্যাপের মাধ্যমে কল দিয়ে তাদেরকে অনেক অনেক ধরনের হুমকি ধামকি দিয়েছে। এই হুমকি ধামকি দেওয়ার পরে আরো আমাদেরকে প্রাণনাশের হুমকি দিয়েছে। আমাদের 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 বাবা মাকে বলা হয়েছে যে আমাদেরকে আহ আমাদের প্রাণনাশ করা হবে, আমাদেরকে খুন করা হবে, এই ধরনের হুমকি দেওয়া হয়েছে। এছাড়া নানান ধরনের হুমকি দেওয়া হয়েছে। আমি যদি উল্লেখ করি, এটা আনঅফিসিয়ালি কিন্তু তারা অস্বীকার করবে। আমার বাবা একজন গভর্নমেন্ট গভর্নমেন্ট এমপ্লয়ি, আমার বাবা চাকরি করে, আমরা সরকারি কোয়ার্টারেই থাকি। আমার বাবাকে এরপরে এখান থেকে হুমকি দেওয়া হয়েছে, যদি আমি গলাচিপা থাকি তাহলে আমার বাবা গলাচিপা থাকতে পারবে না, যদি সে গলাচিপা থাকতে চায় তাহলে আমাকে গলাচিপা রাখতে পারবে না। তার উপরস্থ যে অফিস, পটুয়াখালী এক্সিএন অফিস, এই এক্সিএন অফিস থেকে তাকে এরকম বলা হয়েছে তাকে ট্রান্সফার করে দেওয়া হবে, তাকে এরকম বলা হয়েছে। সেটা হচ্ছে গোপন সূত্রে তার সে জানতে পেরেছে যে অনেক চাকরি করেছেন, আর করার দরকার নাই। আমার বাবার এখনো তিন বছর চাকরি বাকি। এরপর আমরা যে কোয়ার্টারে থাকি সেখানে বলা হয়েছে আহ যে আগামী আহ দুই দিনের ভিতরে বাসা খালি করে বাসায় তালা দিবেন। আমরা আন্দোলন করছি আহ গলাচিপা উপজেলা নির্বাহী অফিসার জনাব মিজানুর রহমানের বিরুদ্ধে। তিনি পূর্বে চট্টগ্রাম ছাত্রলীগের কর্মী ছিলেন, চট্টগ্রাম বিশ্ব ছাত্রলীগের কর্মী ছিলেন। এর পরবর্তীতে উনি ছাত্রলীগের সাথে বিভিন্ন কার্যক্রম থেকে শুরু করে পাঁচ আগস্টের পূর্বে সকল কার্যক্রম ছাত্রলীগের সাথে তিনি করতেন, কিন্তু পাঁচ আগস্টের পরেও গলাচিপায় সম্পূর্ণ পুনর্বাসন তিনি ছাত্রলীগকে করেছেন, ছাত্রলীগ আওয়ামী লীগকে করেছেন। যেটা আমরা আমাদেরকে হুমকি দিয়েছে বেনামে, আমরা একটা জিডির চেষ্টা করেছি, জিডি আপনাদের জিডি করতে সম্ভবত নাম লাগে, এখন আমরা অজ্ঞাতনামা যদি কারো নাম দিয়ে দেই এটা একটা অন্য ধরনের বিষয়।
আপনারা বিভিন্ন প্রকল্প নেওয়ার জন্য, বিভিন্ন প্রদেশের বিভিন্ন প্রকল্প নেওয়ার জন্য, আপনারা নেওয়ার জন্য ছাত্ররা এটা মানে চাপ প্রয়োগ করতেছেন বিভিন্নভাবে বলতেছেন।
সম্পূর্ণ
এইটা এটা এটা সম্পূর্ণই ভিত্তিহীন, এটা সম্পূর্ণই ভিত্তিহীন।
একটু ব্যাখ্যা করবেন।
যদি এইটা সত্য হতো তাহলে আমরা ছাত্ররা এই চব্বিশের পরবর্তীতে বিভিন্ন জায়গায় সুযোগ সুবিধা নিতাম, সুযোগ সুবিধা আরো অনেকভাবে নিতাম, আমরা আঙুল ফুলে কলা গাছ হয়ে যেতাম এক কথায়। যে আপনি আমাদের বিষয়ে খোঁজ নিয়ে থাকেন, আর একটু নেওয়ার অনুরোধ জানাচ্ছি। আর যে উনি যে বিষয়টা জানিয়েছেন বা আপনারা যেটা জেনেছেন এটা সম্পূর্ণ ভিত্তিহীন, এই ধরনের কোনো কার্যক্রম আসলে নেই। সর্বশেষ স্পষ্ট দাবি, এই যে আমরা শান্তিপূর্ণ মানববন্ধন করেছি এবং ডিসি বরাবর স্মারকলিপি দিয়েছি, আমাদের আমাদের কাছে যতটুকু যতটুকু তথ্য প্রমাণ ছিল সেটা আমরা পেশ করেছি। যদি এর ভিত্তিতে উনি দোষী হয়ে থাকেন তাহলে হচ্ছে উনি উপর থেকে তাকে অপসারণ, আমাদের দাবি মানবে, অপসারণ করবে। কিন্তু যদি এর পরবর্তীতে আমাদের এত পরিমাণ হুমকি দামকি দেওয়া হচ্ছে, এত পরিমাণ হুমকি দামকির মানে কি, আবার হুমকি দামকি কারা দিচ্ছে, এই জিনিসগুলো দেখার পরে মনে হচ্ছে আসলেই আমাদের আহ এইগুলো সত্য। এখন হচ্ছে আমরা দ্রুত আহ আজকের ভিতরে তার অপসারণ চাই। আমরা আহ প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি যে আজকের ভিতরে আহ তার অপসারণ আমরা চাই।
আপনাদের পরবর্তী কোনো কর্মসূচি আছে কিনা?
দাবি না মানলে পরবর্তী কর্মসূচি আমরা জানিয়ে
আমাদের যে ইউএনও মহোদয় আছে, আমরা বিগত দিনে আমরা সাধারণ শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে আমরা মানববন্ধন করেছি। আমাদের এই মানববন্ধনের শান্তিপূর্ণ মানববন্ধনের ভিত্তিতে তারা আমাদের যে বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন, এই নিষিদ্ধ সংগঠনের মাধ্যমে আমাদেরকে বিভিন্ন ধরনের হুমকি দিয়ে আসতেছে। আজও যদি আমরা এই চব্বিশের গণঅভ্যুত্থানের পরও যদি আমরা এখানে দাঁড়িয়ে যদি আমরা হুমকির সম্মুখীন হতে হয়, তাহলে মনে হয় আবু সাইদ মুগ্ধর উপরে বসে শান্তি পাবে না। আজও আজও বাংলাদেশের প্রত্যেক রাজপথে রক্তের দাগ রক্তের দাগ শুকিয়ে শুকিয়ে যায় নাই, এখনো আমাদের আকাশে বাতাসে রক্তের তাজা রক্তের ঘ্রাণ ভেসে বেড়াচ্ছে। তাহলে কি আমরা আজও স্বাধীন হতে পেরেছি? আমরা মনে হয় এখনো স্বাধীন হতে পারি নাই। আর আমাদের ইউএনও মহোদয় আমাদের যে গ্রামীণ উন্নয়নের যে তহবিলের একটি অনুদান আছে, ওখানে বিভিন্ন চেয়ারম্যানের মাধ্যমে সে এই অর্থ সে উত্তোলন করেছে, উত্তোলন করে এবং এ ব্যাপারে আমাদের দুদকে একটি মামলা হয়েছে, কিন্তু সে প্রশাসনিকভাবে এই মামলাটিকে স্থগিত করে রেখেছে এবং এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা এটার বিচার চাই এবং আমরা অবিলম্বে এই আমাদের যে প্রশাসনিক কর্মকর্তা আছে এর অপসারণের দাবি জানাচ্ছি। আর আমাদের আমাদের একটু কথা হচ্ছে যে আমাদের যারা এর আগে আমাদের যে বোন ছিল, বোনেরা ছিল, তাদেরকে এআই এর মাধ্যমে বিভিন্ন ভিডিও, তাদেরকে বিভিন্ন ফটো অ্যাড করে তাদের হ্যারাসমেন্ট করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। তারপরে তাদের এভাবে হুমকি দেওয়া হচ্ছে, যদি বিকাল পাঁচটার মধ্যে যদি তার কাছে ক্ষমা না চাও বা লাইভে এসে ক্ষমা না চাও, তাহলে তোমাদের ভিডিও বানিয়ে এআই দিয়ে তোমাদের ভিডিও বানিয়ে সেটা পাবলিশ করে দেবো। এর এর প্রমাণ আছে, আমাদের কাছে প্রমাণ আছে, এগুলো আমরা আপনাদেরকে হ্যান্ড ওভার করতে পারবো আমরা।
আমাদের কাছে স্ক্রিনশট আছে।
প্রায় এক মাস আপনাদের এই ছাত্র আন্দোলনের।